9.1 অনুশীলনীর 2 নম্বর ক্লাস আজকে ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনের উপরে। প্রথম ক্লাস আমরা সূত্র শিখেছিলাম, আজকে সূত্রের প্রয়োগ শিখবো এবং ওই সূত্র ব্যবহার করে সকল অঙ্ক কীভাবে করবে তোমরা আমি শিখিয়ে দেবো। এখানে দেখো সাইন এ আমরা শিখেছিলাম, এখানে থেটা ছিল, এখানে আছে এ, তাই আমরা চিত্রে এঁকেছি। দেখো চিত্রতে এখানে তোমরা কোণের জায়গাতে এখানে যেটা থাকবে এই জায়গাতে সেটা বসাবে। এখানে আছে এ, আমি তাই এ বসিয়েছি। এখন যে মানটা দেওয়া আছে এই মানটা আমরা চিত্রে নিয়ে যাব কিভাবে, আমরা জানি সাইন এ সমান সূত্র আমরা শিখেছিলাম লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, এটা সূত্র আমরা গত ক্লাসে শিখেছিলাম। তাহলে এবার উপরটা হচ্ছে লম্ব, তাহলে এখানে লম্ব হচ্ছে কত 3, তাহলে 3 হচ্ছে লম্ব আর অতিভুজ হচ্ছে 4। তাহলে আমাদের ভূমি নেই, এই ভূমিটা আমরা বের করব। তো আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য থেকে, পিথাগোরাসের উপপাদ্য আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, বা তো লম্বর মান আমরা চিত্রে দেখছি, লম্ব হচ্ছে 3, তারপর স্কোয়ার, ভূমির মান আমরা বের করব, ভূমির উপর স্কোয়ার, অতিভুজ 4, 4-এর উপর স্কোয়ার, স্কোয়ার ভাঙো 9 প্লাস ভূমি স্কোয়ার সমান 16। এখন আমরা পক্ষান্তর করব, ভূমি স্কোয়ার সমান 16 মাইনাস 9, উপরে যে মাইনাস হয়ে গেল, বা ভূমি স্কোয়ার সমান 16 থেকে 9 বাদ 7, বা ভূমি স্কোয়ার আমরা উপরে পার করব √7। তাহলে আমরা ভূমির মান বের করলাম √7। এখন আমরা প্রশ্নতে বলেছে যে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বলতে ত্রিকোণমিতি আমরা গত ক্লাসে শিখেছিলাম যে সাইন এখানে দেওয়া আছে। আরও যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে সেটা হচ্ছে যে cos A, tan A, sec A, cot A, cosec A, এগুলো হচ্ছে এক একটি ত্রিকোণমিতিক অনুপাত। এই চিত্র ব্যবহার করে আমরা এই অনুপাতগুলোর মান বের করব। এটার জন্য সূত্র জানা দরকার। তো আমি তো সূত্র শিখিয়ে দিয়েছি, ওই সূত্র ব্যবহার করে মানগুলো আমি বের করে দেখাবো। দেখো, তাহলে এখন আমরা সাইন এর মান ব্যবহার করে ত্রিভুজ থেকে আমরা ত্রিভুজের তিনটি বাহুর মান বের করছি। এখন সাইন কসের মান বের করব। কস এ সমান, কস এ সমান সূত্র লিখে দিয়েছিলাম ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমির মান চিত্র ব্যবহার করে কিন্তু আমরা করতে হবে। ভূমির মান √7, √7, অতিভুজ 4। একটা মান আমাদের বের হয়ে গেল। এবার বের করব ট্যান। ট্যানের সমান সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। লম্বর মান 3 আর ভূমির মান √7। তাই আমরা বের করব কোসেক। কোসেকের সমান কোসেক সাইনের সাথে সম্পর্ক আছে কোসেকের, ওই জন্য আমি তিনটি সূত্র লিখে দিয়েছিলাম। ওই তিনটি সূত্র ব্যবহার করে কিন্তু এই সূত্রগুলো আমরা বের করতে পারবো। তাহলে কোসেক, তাহলে সাইনের উল্টাটা হবে কোসেক। সাইনের এখানে আছে কি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ যদি সাইনের হয় তাহলে কোসেকের কি হবে অতিভুজ, অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজের মান 4 আর লম্বর মান হচ্ছে 3। তাহলে আমাদের কোসেকেরও বের হয়ে গেল। এখন আমরা কস পেলাম, ট্যান আর কোসেক। এখন আমাদের আছে সেক। সেক এ সমান, সেক এ সমান, সেকের সাথে সম্পর্ক কার? কসের। তাহলে কসের সূত্র যদি তোমরা জানো তাহলে সেকেরটাও পারবে, কসের উল্টোটা বিপরীত। তাহলে কস সমান ছিল ভূমি অতিভুজ, তাহলে সেক সমান হবে অতিভুজ, অতিভুজ বাই ভূমি।
অতিভুজ বাই ভূমি। এখন চিত্রে চলে যাও, চিত্রের অতিভুজের মান কত? 4, এটা কিন্তু 4, আর ভূমির মান √7। আমাদের আরেকটা মান বের হয়ে গেল। এবার আমরা বের করব কটের। কট এ সমান, কট কার সাথে সম্পর্ক? ট্যানের সাথে। ট্যান সমান লম্ব বাই যদি ভূমি হয় তাহলে কটেরটা বিপরীত হবে, তাহলে ভূমি বাই লম্ব হবে, ভূমি বাই লম্ব। তাহলে ভূমির মান √7, √7, লম্বর মান 3। এখন আমরা কিন্তু ত্রিকোণমিতির অন্যান্য অনুপাতগুলো নির্ণয় করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটি কিন্তু খুবই ভালো একটি অঙ্ক এবং ইম্পর্টেন্ট অঙ্ক। অনেক সময় টিক চিহ্নতে এই অঙ্কগুলো আসে এবং সৃজনশীলেও আসে। তো এই অঙ্কটা তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার পেজ থেকে যদি দেখো তাহলে পেজে একটি ফলো করবে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।